আমি আপনাদেরকে কিছু ভিউ ব্যবসায়ীর কথা বলতেছি, যারা নোয়াখালী ভিডিও বানায়, কিন্তু অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত বিষয় নিয়ে বলতেছি। নোয়াখালী, ফেনী তথা আমাদের প্রত্যন্ত অঞ্চলের অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা এখনো পর্যন্ত তাদের ভালোবাসা আর মার্কেট প্লেস করে দেওয়ার জন্য, মার্কেট প্লেস ধরে রাখার জন্য তারা এখনো পর্যন্ত নোয়াখালী নিয়ে কোনো কথা বলতেছে না। আপনারা সবাই অবগত আছেন, আমাদের লক্ষ্য যদি নোয়াখালী যদি থাকে, এই নোয়াখালী মানুষ অতীত থেকে এই পর্যন্ত অনেক কিছু জয় করেছে। সেই আশা এবং উদ্দীপনা রেখে আমি আপনাদেরকে বলবো, আপনারা ভিউ ব্যবসা করেন, তবে নিজের নোয়াখালী জেলা নিয়ে করেন, নিজের নোয়াখালীর অস্তিত্ব নিয়ে করেন। আমার ভাইয়ের উপর কুমিল্লাতে আক্রমণ করা হয়েছে, অথচ আপনারা এখনো অনেক কন্টেন্ট ক্রিয়েটর চুপ আছেন। তাই আমি আপনাদের সবাইকে বলতেছি, অবশ্যই জবাব তুলুন। আসুন আমরা সবাই একসাথে একটা নোয়াখালী বিভাগের একটা বক্তব্য দিই। এই দাবি মোদের একটাই, নোয়াখালী বিভাগ চাই, বিভাগ, বিভাগ, বিভাগ চাই, দাবি মোদের একটাই, Action to action, direct action, নোয়াখালীর অ্যাকশন, লক্ষ্মীপুরের অ্যাকশন, ফেনী শহরের অ্যাকশন, বসুরহাটের অ্যাকশন, কবিরহাটের অ্যাকশন। আসসালামু আলাইকুম।